আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরে দেখব আমার প্রিয় নিজের গ্রামটাকে। এই গ্রামটা আমার কাছে শুধু একটা জায়গা না, এটা আমার শেকড়, আমার শৈশবের স্মৃতি। গ্রামের মানুষগুলো এত সহজ সরল, এত আন্তরিক। তাদের স্নেহ, তাদের ভালোবাসা আর তাদের হাসি মাখা মুখ আমাকে সবসময় টানে। শহরের কোলাহল থেকে দূরে এসে এখানে এক ধরনের শান্তি পাওয়া যায়। এই গ্রামে আছে আমার শৈশবের খেলার মাঠ, আমার স্কুল, যেখানে প্রথম পড়াশোনা শুরু করেছিলাম। প্রতিটা ইট, প্রতিটা ক্লাসরুম আজও যেন আমার মনে সেই স্মৃতিগুলোকে ফিরিয়ে আনে। আমাদের গ্রাম দিয়ে বয়ে গেছে সুন্দর যমুনা নদী। সন্ধ্যায় যখন নদীর ঢেউয়ের শব্দ শোনা যায়, মনে হয় পুরো পৃথিবীর সব ক্লান্তি ধুয়ে যায় এক নিমিষে। আরও আছে চেনা জানা সেই গ্রামীণ রাস্তাঘাট। ছোটোবেলায় কতবার সাইকেল চালিয়েছি, বন্ধুদের সঙ্গে খেলেছি, সেই সব রাস্তাগুলো আজও যেন আমার আপনজন হয়ে আছে। এই গ্রাম শুধু একটা জায়গা নয়, এটা আমার পরিচয়, আমার গর্ব। যেখানেই যাই না কেন, হৃদয়ের গভীরে আমার এই গ্রাম, আমার মানুষ আর আমার স্মৃতিগুলো বেঁচে থাকবে এই গ্রামে।